RG Kar ধর্ষণ খুন মামলায় শিয়ালদা আদালত কি রায় দিতে চলেছে তা একরকম জানাই ছিল। ফলে মূল অভিযুক্ত সঞ্জয় রায়ের দোষী সাব্যস্ত হবার মধ্যে কোনো চমক ছিল না। কিন্তু অপরাধী কি শুধু সিভিক ভলান্টিয়ার সঞ্জয়? তাহলে সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবের রিপোর্টে অপরাধের অকুস্থলে হেরফের এবং অন্য ডিএনএর উপস্থিতি ধরা পড়ল কি করে? বাকি অপরাধীদের ধরা গেল না কেন? কেনই বা তথ্য প্রমাণ লোপাটের দায়ে RG Kar মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ আর টালা থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করেও 90 দিনের মধ্যে চার্জশিট দিতে পারল না সিবিআই? অনেক প্রশ্নের উত্তর এখনও মেলেনি। তাহলে কি অভয়ার ন্যায় বিচার অধরাই থেকে যাবে? কলকাতা হাইকোর্টের আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায় স্মরণ করালেন তপন দত্ত খুনের মামলার কথা।
2011 সালের 6ই মে হাওড়ার বালিতে তপন দত্ত বলে একজন তৃণমূলের কর্মী খুন হয়েছিলেন, নেতা খুন হয়েছিলেন।
একদম।
এই মামলাটি প্রথম চার্জশিট যখন দেওয়া হয় তখন বেশ কয়েকটি নাম ছিল, যার মধ্যে হাওড়ার একজন মন্ত্রী, তার নামটা ছিল, কারণ তিনি তখন তৃণমূলের সভাপতি ছিলেন।
হুম, মনে আছে। পরবর্তী সময় তার নাম বাদ যায়।
এবং পরবর্তী সময় যখন এটা, পরবর্তী সময়টাও খুব ইন্টারেস্টিং, এটা এলো কবে, যখন এই প্রথম চার্জশিটের কথাটা পাবলিক জানলো। আমরা যখন এই মামলায় ইন্টারফেয়ার করলাম, যখন আমরা চার্জশিট পড়ে দেখলাম যে এই হয়ে আছে, যখন সেটা নিউজ মিডিয়াতে এলো, তখন ঠিক পরের যে রবিবারটা ভবানী ভবন খুলে তখন বিবি থাম্বি বলে একজন সিআইডির ডিরেক্টর ছিলেন, তিনি ডিজিসিআইডি, তিনি প্রেস কনফারেন্স করে বললেন, যদিও প্রথম চার্জশিটে এই নামগুলো ছিল, দ্বিতীয় চার্জশিটে আমরা এদের বিরুদ্ধে কিছু পাইনি বলে এদেরকে আমরা ক্লোজ করে দিলাম, এদের এগেনস্টে কিছু পাওয়া যায়নি, ড্রপ করলাম।
হুম।
আমরা সেই জায়গায় আমরা হাইকোর্টে আসি। মুশকিল হয়, আপনি জানেন যে আদালত দীর্ঘসূত্রী, এবং মজাটা হলো
আদালত মানে কি 10 বছর লেগে গেল না? তারপর কি হলো? সিবিআই তদন্তের আদেশ হলো, দেন হোয়াট?
খালাস হয়ে যাবার পরেও সিবিআই তদন্তের অর্ডার হয় এবং সেই তদন্তও সিবিআই করতে ব্যর্থ হচ্ছে। আমরা আবার যাচ্ছি, মানে আপনাকে আমি বলছি যে আপনি কারোর উপর ভরসা করবেন,
হ্যাঁ, এবারে অভয়া বা তিলোত্তমার বাবা মা কার উপর ভরসা করবেন?
একটা নির্দিষ্ট জায়গায় ডিরেকশন রয়েছে সিবিআইকে শুধুমাত্র তদন্ত করার জন্য নয়, ট্রায়াল কমপ্লিট করবার জন্য। আগের যে খালাস হয়ে গেছিল সেটা রিভার্স করে দিয়েছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, তারপরেও এখনো সেটা শেষ হয়নি।
না, এখন এই মামলার ক্ষেত্রে আরজি করে
ফলে এই জায়গা থেকে দাঁড়িয়ে, অর্থাৎ যে ভবিষ্যতে কিছু হতে পারে না এমনটা নয়, দরজা বন্ধ নয়, কিন্তু এই সিবিআইকে দিয়ে কতটা সম্ভব?
না কি একদমই না। কিন্তু তারপর কি তাহলে? এনা বলছেন আমরা আর সিবিআই তদন্তের উপর ভরসা করছি না।
তাহলে আপনাকে যেটা করতে একটাই হবে, কোর্ট মনিটর্ড, কোর্টকে দেখতে হবে।
এখনো তো বলা হচ্ছে কোর্ট মনিটর, তাহলে কি সেটা নয়?
আমি তো বললাম নয়, সুপ্রিম কোর্ট তো মনিটর যদি করতেন, সুপ্রিম কোর্ট মনিটর করছিলেন না। আমি জানি না এটা কোনো অন্য কোনো উদ্দেশ্য ছিল কিনা। সঞ্জয় রায় একজন সিভিক ভলেন্টিয়ার ছিলেন।
ঠিকই।
সঞ্জয় রায় সন্দীপ ঘোষের সাথে তার একজন সিভিক ভলেন্টিয়ার, তিনি নিশ্চয়ই ওখানে আরজি করে নিরাপত্তার দায়িত্বে যাননি।
না, তাহলে এখন অপশন কি কি থাকছে?
এখন অপশন যেটা হচ্ছে পুনরায় তদন্ত করা
মানে সেই সিবিআই কে দিয়েই করানো
হতে পারে, বা CBI under the monitoring of the court, বা গোটা যা এভিডেন্স আছে, দেখুন কোর্ট নিজেও এনকোয়ারি করতে পারেন।
হুম
Ultimately court is a class institution, শ্রেণী জড়িত আছে, শ্রেণী কথাটা ভুললে চলবে না। আদালতে যারা বসে আছে তারা একটি নির্দিষ্ট শ্রেণীর প্রতিনিধিত্ব করেন,
হুম
যারা বসে থাকেন ওখানে। আপনি দেখবেন যতটা আমাদের আদালত আমাদের সিভিক রাইটস নিয়ে যতটা গুরুত্ব দেন, আজ ওয়ার্কার্স জানতো, যেহেতু দেশের পলিসি বদলে যাচ্ছে। এই সেদিনও দেখবেন জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড়ের রিটায়ারমেন্টের আগের দিন দুটো গুরুত্বপূর্ণ মামলায়, একটা সঞ্জীব কোকের মামলার ডিসিশন ছিল কনস্টিটিউশনাল বেঞ্চ আর্লিয়ার, আর রঙ্গনাথ রেড্ডি, যেখানে জাস্টিস কৃষ্ণা আইয়ারের একটি প্যারাগ্রাফ দেওয়া ছিল যার জন্য আমাদের দেশের ন্যাশনাল রিসোর্সেস সেটা প্রোটেক্টেড হয়ে যেত।
হুম হুম ঠিকই, এবং সেখানে চিফ জাস্টিস চন্দ্রচূড় যা মন্তব্য করেছিলেন,
এবং সেখানে দেখবেন সেটাকে কিন্তু আরও দুজন বিচারপতি সেখানে কিন্তু অপোজ করেছেন এবং এটা বলেছেন যে দেশের পলিসি চেঞ্জ হয়ে যাচ্ছে বলে তুমি আগের যে জাজ সেটা দিয়েছিলেন তাকে তুমি গালাগালি করতে পারো না বা সমালোচনা করতে পারো না রুডলি, মানে গালাগালি শব্দটা আমি উইথড্রই করলাম, সমালোচনা এভাবে করা তোমার ঠিক না, মানে এটা তো হয়।
হ্যাঁ নিশ্চয়ই এইভাবে। হুম হুম
তাহলে আপনাকে বুঝতে হবে আজকে আমি কোনো ডিসিশন নিচ্ছি সেটা কোনো একটা সুদূরপ্রসারী তার ইম্প্যাক্ট কোথাও হয়ে যাচ্ছে কিনা সেটা খুব গুরুত্বপূর্ণ।
একটা জিনিস একটুখানি মনে করে দিই, সেটা হচ্ছে যে এই বিচার নিয়ে এই সমস্ত বিতর্ক চলাকালীনই দুটি মামলা, দুই নাবালিকা ফারাক্কা এবং কুলতলির, তাদের ধর্ষণ করে খুনের মামলার 2 মাসের মধ্যে শুনানি হলো, বিচার হলো, মৃত্যুদণ্ড হলো।
আমি আবার বললাম, আপনি বিচার করলেন, মৃত্যুদণ্ড দিলেন। আমি আবার বললাম 2 মাসের মধ্যে বিচার করে মৃত্যুদণ্ড হলো।
কি দেখানোর ছিল? না, এটাই কি দেখানোর ছিল?
আমি আপনাকে বলি, আমি এখনই এই ম্যাটারগুলো সম্পর্কে কোনো মন্তব্য করব না। আমি আবার বললাম, আপনি জানেন একটি মৃত্যুদণ্ড হলে সেই মৃত্যুদণ্ড ইমপ্লিমেন্ট করা যায় না যতক্ষণ পর্যন্ত সেটা হায়ার কোর্ট থেকে কনফার্মড হয়।
সেটা তো ঠিক আছে
এবার প্রশ্ন হচ্ছে, মৃত্যুদণ্ড হলে কামদুনি আপনার সামনে কিন্তু এখনো উদাহরণ হয়ে আছে, আপনি সাজা করিয়ে দিচ্ছেন।
না, কিন্তু এটা তো শাসক পক্ষ বলছে যে যদি পুলিশের ওপর ভরসা রাখতে পারতেন আপনারা, তাহলে কিন্তু এতদিনে হয়ে যেত সাজা।
আপনি শাসক পক্ষ যদি এই ফাঁসি, আমি আবার বললাম, তার মানে শাসক আগে থেকে ভেবে নিয়েছেন কি করবেন, আমি জানি কি করতে হবে।
আমি জানি ফাঁসি হবে।
তিলোত্তমার বাবা মার কাছে পথ যেটা খোলা থাকছে সেটা হচ্ছে সুপ্রিম কোর্ট যদি বলে যে আবার নতুন করে,
তিলোত্তমার বাবা মার কাছে সবচাইতে বড় পথ, লিগ্যাল পথে তো তারা যাবেনই, তার জন্যে বহু মানুষ আছেন যারা নিশ্চিতভাবে তাদের সঙ্গে থাকবেন, কিন্তু পথে নামতে হবে, ওটা ছাড়া কিন্তু কিছু হবে না।
কিন্তু কতদিন সময় লাগবে আমরা জানি না।
রাষ্ট্র বিভিন্ন সময় বিকল হয়ে যায় এবং সেটা খুব ওই সিলেক্টিভ ওয়েতে বিকল হয়, কোনো কারুর ক্ষেত্রে বিকল হয়, কোনো কারুর ক্ষেত্রে সহজ।
না, কিন্তু একটা তো পজিটিভ দিক আছে, এই যে আরজি করের আন্দোলনটা হলো, হ্যাঁ, সেইটা কিন্তু চাপ একটা তৈরি করেছিল।
পাবলিক নামলো বলে আবার পাবলিককে নামতে হবে,
মানে আজকে
তাই চাপ করেছিল না, চাপটা আছে বলেই এইসব চলছে।
না হলে মেদিনীপুরে যা ঘটলো, মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে,
চাপটা আপনাকে দিতে হবে, মানে চাপ বজায় রাখতে হবে। রাস্তার চাপ বজায় থাকলে তবে আপনি বাপ বলাতে পারবেন, তাছাড়া কোনোভাবেই কিন্তু এই বিচার পাওয়া সম্ভব নয়।
মানে আদালতে যা হবে হবে।
কারণ তিলোত্তমার হয়তো বিচার হবে, এই ঘটনার বিচার হবে, কিন্তু প্রতিদিন তিলোত্তমারা যেভাবে গোটা পশ্চিমবঙ্গ বলুন বা গোটা দেশে বলুন যেভাবে মেয়েদের উপরে অত্যাচারের ঘটনা বাড়ছে, সেই ঘটনার কোনো বিচার হবে না। আমার মনে আছে একটি, মানে আমি আপনাকে বললে বুঝতে পারবেন, একটি ঘটনায়, মানে এই প্রতিমা দত্তর মামলার সময় জাস্টিস দীপঙ্কর দত্ত খুব অসাধারণ একটি প্রশ্ন করেছিলেন। প্রশ্নটা ছিল এটা যে ধরো প্রমাণ হলো না, অনেক মামলাই থাকে যে কোনো স্টেট প্রমাণ করতে পারলো না, সব বেকসুর খালাস হয়ে গেল।
হুম হুম
এটি হত্যার মামলায় যারা আসামি ছিল তারা প্রমাণ হলো না, তাদের বিরুদ্ধে কিছু পাওয়া গেল না, কিন্তু স্টেট কিন্তু তখনও বলে যাচ্ছে it's a case of murder. তাহলে কেউ না কেউ তো মার্ডার করেছে, সে তার তদন্তটা হবে না। আমাদের বিচার ব্যবস্থায় ক্রিমিনাল কোডে কিন্তু এখানেই শেষ হয়ে যাচ্ছে। তাহলে ভিকটিমস রাইট, যতক্ষণ না জানতে পারছে যে কে মেরেছে,
হুম কারা মেরেছে।
কেউ তো মেরেছে, এই পাঁচজন মারেনি, এই দুজন মারেনি, এই একজন মারেনি, তাও তো কেউ মেরেছে। সেই প্রশ্নের উত্তর আজকে যদি সঞ্জয়, আমি ধরে নিচ্ছি তিনি সাজাপ্রাপ্ত হলেন,
কিন্তু সব্যসাচী, আমরা সবসময় সব প্রশ্নের উত্তর পাই না। কিন্তু আনিস খান কেন মারা গিয়েছিল, কিভাবে মারা গিয়েছিল, আমরা কিন্তু এখনো জানতে পারিনি।
আমরা জানতে পারলেও সেখানে ওই আবার বললাম যে সিলেক্টিভ, আমরা যেরম উত্তর চাইছি হয়তো না পেতে পারি, কিন্তু যে উত্তরগুলো চাইছি সেগুলো আমরা যেন পাই, সেটাই কিন্তু আসলে বিচার ব্যবস্থার কাজ, যে এই ট্রুথটাকে রিভিল করা।
প্রশ্নের
তদন্তকারী সংস্থারও কাজ বিচার ব্যবস্থাকে অ্যাসিস্ট করা, যে what is the truth. এটা কিন্তু তিলোত্তমার লড়াইটা সামহাউ এটা ওই শুধুমাত্র একজন ভিকটিমকে জাস্টিস পাইয়ে দেবার লড়াই নয়, হাজার হাজার লক্ষ লক্ষ ভিকটিম এই পশ্চিমবাংলার বা আমাদের দেশের, তাদেরও একটা জায়গাতে যে what is the role of CBI. CBI role মানে কি সিবিআই এর বিরুদ্ধে খালি তৃণমূল লাফালাফি করবে, আর যখন সিবিআই যাবে মন্ত্রীদের ধরতে মমতা ব্যানার্জি গিয়ে ধর্ণা দেবেন, আবার উল্টো দিকে পুলিশের বিরুদ্ধে আমরা এই একই কথা বলে যাব।
পুলিশের কাজ আছে, সিবিআইয়ের কাজ আছে, সিআইডির কাজ আছে, আমাদের তাদের যে কাজ তাদের মতন করে করতে দেওয়ার পরিসরটাই নষ্ট করে দিয়েছে। সিবিআই তো বিজেপির ব্রিফ হোল্ড করে না, কলকাতা পুলিশ তো তৃণমূলের ব্রিফ হোল্ড করে না। তাহলে এই দুটো তদন্তকারী সংস্থা তারা অত্যন্ত যোগ্য, এখানে যে অফিসাররা আছেন তারা যথেষ্ট কম্পিটেন্ট, তারা অনেক ভালো ভালো মামলায় অনেক ভালো ভালো তদন্ত করেন।
তারপরে তাদের স্বাধীন সত্তাটা বজায় রাখা সম্ভব হচ্ছে না অনেক জায়গায়, অনেক ক্ষেত্রে।
কোথাও হচ্ছে না, তার কারণ হচ্ছে ওই আলটিমেটলি যে শিরদাঁড়াটা ওরা দিয়ে এসেছিলেন শিরদাঁড়া তার অভাব হয়ে যাচ্ছে।